আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম Nasrin Khanom চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আসলে বন্ধুরা, ছোট ছোট বাচ্চারা বড় হয় আর আস্তে আস্তে তাদের ভিতরে আকুতি মিনতি জন্ম নেয়।
ছোট শিশুরা যেন এক একটা খুশির ঝর্ণাধারা। তাদের নিষ্পাপ হাসি, টলমল চোখ আর কৌতূহলী মন পৃথিবীকে আরও সুন্দর করে তোলে। একটা ছোট্ট শিশু যখন মিষ্টি করে হাসে, তখন যেন চারপাশের সব ক্লান্তি দূর হয়ে যায়। তারা ছোট হলেও তাদের অনুভূতি বিশাল। একটু ভালোবাসা পেলে তারা সারাদিন আনন্দে মেতে থাকে। আবার সামান্য অবহেলায়ও চোখ ভরে ওঠে জলেতে। তাদের ছোট ছোট কাণ্ড কারখানা, যেমন হাঁটতে শেখা, নতুন কোনো শব্দ বলা বা খেলনা নিয়ে নিজের মতো করে ব্যস্ত থাকা, এসব মুহূর্তে এক অনন্য সুখ এনে দেয়। সবচেয়ে সুন্দর বিষয় হলো, তারা নিখাদ ভালোবাসা দিতে জানে, কোনো শর্ত ছাড়া, কোনো স্বার্থ ছাড়া। তাই তো বলা হয়, ছোট শিশুরা হলো আল্লাহর সবচেয়ে বড় আশীর্বাদ। একটা শিশুকে ছোটবেলা থেকে ইসলামী শিক্ষা ও সুন্নাহর পথে অনুসরণে অভ্যস্ত করানো অত্যন্ত প্রত্যেকটা মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব। এখানে কিছু আবশ্যিক ইসলামিক কাজ উল্লেখ করা হলো, যা শিশুর জন্মের পর থেকে পালন করা উচিত। শিশুর জন্মের পর আজান ও ইকামত। জন্মের পর শিশুর ডান কানে আজান ও বাম কানে একামত দেওয়া সুন্নাত। তাহনিক, নবজাতকের মুখে মিষ্টি কিছু যেমন খেজুর চিবিয়ে দেওয়া, স্পর্শ করানো সুন্নাত। নাম রাখা, সুন্দর ও অর্থবহ ইসলামী নাম রাখা। শিশুর প্রথম কয়েক মাসে আকিকা, চুল কাটা, খতনা। আকিকা হচ্ছে সন্তানের জন্য সাত দিনে আকিকা দেওয়া সুন্নাত। ছেলে হলে দুটি আর মেয়ে হলে একটি পশু কুরবানি করা হয়। আবার অনেক সময় দেখা যায় যে অনেক কারণবশত দেওয়া হয় না, তার কারণে অবশ্য অনেকেরও দেরি হয়, কিন্তু দিতেই হয়। চুল কাটা, জন্মের সাত দিনে শিশুর মাথার চুল ফেলে ওজন পরিমাপ করে সমপরিমাণ রৌপ্য সদকা করা। খতনা হচ্ছে ছেলে শিশুর খতনা করানো সুন্নাত এবং স্বাস্থ্যসম্মত। শিশুর বেড়ে ওঠার সময় হালাল খাবার নিশ্চিত করা, শিশুকে সর্বদা হালাল ও পবিত্র খাবার খাওয়ানোর অভ্যাস করানো। নামাজের শিক্ষা, সাত বছর বয়স থেকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করা এবং দশ বছর বয়সে নিয়মিত করানো। দোয়া ও কোরআন শেখানো, ছোটবেলা থেকে ছোট ছোট দোয়া ও কালিমা সূরা শেখানো। শিষ্টাচার শেখানো, ইসলামী আচার ব্যবহার, বিনয় ও সুন্দর ভাষা শেখানো। শিশুর ধর্মীয় শিক্ষা তার ভবিষ্যৎ চরিত্র গঠনে বড় ভূমিকা রাখে। তাই ছোটবেলা থেকেই ইসলামের মূলনীতি শেখানো জরুরি।
ইসলামিক নিয়ম অনুযায়ী একটা শিশুকে বড় করে তুললে অবশ্যই শিশুর রোগ, বিপদ আপদ, বিভিন্ন সমস্যা থেকে মুক্ত থাকে। তাই আমাদের উচিত ইসলামিক কায়দায় একটা শিশুকে বড় করে তোলা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।